Medi Health Point আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব ট্যাবলেট রেনোভা নিয়ে। ট্যাবলেট রেনোভা একটি 500 এমজি ট্যাবলেট। এটির গ্রুপ নেম হলো paracetamol. আমরা জানব এর কাজ, এর ডোজ, গর্ভবতী অবস্থায় খাওয়া যাবে কি যাবে না এবং সতর্কতা, থেরাপিউটিক ক্লাস আজকের এই ভিডিওতে জানব। আপনি যদি Medi Health Point নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আপনি পরবর্তী ভিডিও পেয়ে যান। ট্যাবলেট রেনোভা, যার গ্রুপ হলো paracetamol, এটি কি কি জন্য ব্যবহার করা যেতে পারে? যেমন জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা দেওয়া পরবর্তী ব্যথায় কার্যকরী। এটি বাতজনিত ও osteoarthritis জনিত ব্যথা এবং অস্থি সংযোগ সমূহের অনমনীয়তারও কার্যকরী হয়ে থাকে। এর ডোজ সম্পর্কে এখন আমরা জানব। এর মাত্রা এবং সেবনবিধি। প্রাপ্তবয়স্ক যারা 12 বছর ঊর্ধ্বে তারা 1 থেকে 2টি ট্যাবলেট 4 থেকে 6 ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ 8টি ট্যাবলেট খেতে পারবে প্রাপ্তবয়স্করা। আর শিশুদের ক্ষেত্রে 6 থেকে 12 বছর, 6 থেকে 12 বছর যারা, তাদের ক্ষেত্রে আধা থেকে একটি ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার খেতে পারবে। অর্থাৎ একটি 500 এমজি ট্যাবলেটকে অর্ধেক করে দিনে 3 বার বা 4 বার খাবে, অর্ধেক করে। এখন জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া। এর ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ, কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ হতে পারে বা চামড়ার ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তনদানকালে এটি খাওয়া যাবে কিনা? মানব গর্ভাবস্থায় এপিডেমিওলজিক্যাল গবেষণায় প্রস্তাবিত মাত্রায় paracetamol ব্যবহার করার কারণে কোনো খারাপ প্রভাব দেখা যায়নি। তবে রোগীদের উচিত তাদের ডাক্তারের পরামর্শ মেনে চলা। paracetamol বুকের দুধে নির্গত হয়, কিন্তু চিকিৎসাগতভাবে উল্লেখযোগ্য পরিমাণে নয়। উপলব্ধ প্রকাশিত ডেটা স্তনপান করানোর প্রতি বিরোধিতা করে না। সতর্কতা: এই ট্যাবলেটটি খাওয়ার ক্ষেত্রে কী সতর্কতা অবলম্বন করবেন? গুরুতর কিডনি বা গুরুতর হেপাটিক বৈকল্যযুক্ত রোগীদের রেনোভা ব্যবহারের যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হয়। যারা নন সিরোটিক অ্যালকোহলযুক্ত লিভার রোগে আক্রান্ত তাদের ওভারডোজের ঝুঁকি বেশি। নির্ধারিত মাত্রায় অতিক্রম করা যাবে না। রোগীদের একই সাথে অন্যান্য রেনোভাযুক্ত পণ্য বর্জন করা উচিত। রেনোভা শুধুমাত্র সেই রোগীর দ্বারা ব্যবহার করা উচিত যার জন্য এটি নির্ধারিত হয়। এর থেরাপিউটিক ক্লাস কি? এর থেরাপিউটিক ক্লাস হলো নন অপিওড অ্যানালজেসিক। আমাদের ভিডিওটি আজকে পর্যন্ত। এই পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।